আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটা স্বাদের লাউ কিনেছিলাম 60 টাকা দিয়ে, আর সেই 60 টাকার লাউকে কীভাবে পয়সা উসুল করার জন্য আমি একদিনেই রান্না করে ফেলছি কয়েকটা আইটেম, সেটাই আজকে শেয়ার করছি। কারণ লাউটা ফ্রিজে রাখার পর আসলে খাওয়ার যোগ্য থাকে না। আমি কয়েকবার এমন লাউ কিনে ফ্রিজে রাখার পর আমার লাউ নষ্ট হয়ে পচে গিয়েছিল। তাই আমি আজকে চিন্তা করলাম যে আমি পুরোটা লাউই আজকে একদিনে রান্না করে ফেলবো। প্রথমে আমি কুচো চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে মশলা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। আর অন্য একটা চুলার মধ্যে আমি ইলিশ মাছকে পেঁয়াজ, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, তেল, লবণ দিয়ে আমি হাত দিয়ে মেখে, লাউ দিয়ে মেখে এখানে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আর এখানেও আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে আমি এখন লাউটা অ্যাড করব। আর এখানে আমার ছোট্ট সোনা পাখির জন্যে আমি একটা লাউ দিয়ে মুরগির রান পিস আমি রান্না করে নিচ্ছি। আর আমি আমার বড় মেয়ে যখন ছোট ছিল ওর জন্য আমি এভাবেই রান্না করতাম। এখানে আমি আঙ্গুলের মধ্যে একটু ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ আদা রসুন, পেঁয়াজ, লবণ ছাড়া তেল আর পানি দিয়ে আমি হাত দিয়ে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন আমি চিংড়ি মাছের মধ্যে লাউ দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমি একটু ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করেছি, যেহেতু লাউয়ের তরকারিটা একটু লাইট হয়, মশলা খুবই কম হয়, এই জন্যে আমি কাঁচামরিচ অ্যাড করেছি। আর এখানে উপর দিয়ে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আমার দুটো তরকারি রেডি। আর বাকি ছিল লাউয়ের খোসা। লাউয়ের খোসাটাকেও ফেললে চলবে না। আমার আম্মুকে আমি সবসময় দেখতাম খাওয়া যায় এমন কোনো একটা দানাও আম্মু কখনোই ফেলতো না, সেটাকে যেভাবে হোক খাওয়ার যোগ্য করে তুলতো। আর সেই অভ্যাসটা আমার মধ্যেও রপ্ত হয়েছে। আমিও কখনোই ভাতের একটা দানাও আমি ফেলি না। আমি কি করি, খাওয়া না গেলেও সেটাকে আমি প্রসেস করে অন্যভাবে খাওয়ার চেষ্টা করি। তো আমি এটাকে সিদ্ধ করে ভেজে নিয়েছি, সাথে একটা মাছের টুকরো দিয়েছি, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ সব ভেজে আমি পাটাতে খুব মজার একটা ভর্তা করে নিয়েছি। আর ভর্তাটা এত মজা ছিল। আর বাকি ছিল কি লাউয়ের একটা মাথা, সেটাকেও আমি আমাদের যে ছাদ বাগান, ওখানে যে আমরা সার তৈরি করার জন্য ময়লা জমাই, সেখানে আমি ফেলে দিয়েছি। ধন্যবাদ।